জবাব দাও। জমি লুট হচ্ছে কেন বিএলআর সাহেব জবাব দাও। জমি লুট হচ্ছে সাহেব জবাব দাও। প্রত্যেকটা পুকুর ভরাট করে ফ্ল্যাট বানছে কেন বিএলআর সাহেব জবাব দাও।
আসানসোলের কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের সামনে একাধিক দাবিতে বিক্ষোভ কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে। তাদের দাবি, বেআইনিভাবে জমির চরিত্র বদল এবং রেকর্ড পরিবর্তন, সরকারি জমির কেনাবেচা, দালাল রাজ, কুলটি বিধানসভা এলাকায় অবৈধভাবে একাধিক পুকুর ভরাট সহ একাধিক দাবিতে এই কর্মসূচি। এদিন কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার কার্যালয়ের দরজার সামনে বসে অবস্থান বিক্ষোভ দেখায় কুলটি ব্লক কংগ্রেস নেতৃত্ব।
আমরা চাই যে কুলটিতে যত ভেস্টেড জমি আছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ যে যেগুলো সরকারি জমি ভেস্টেড আছে সেগুলো গরিবদেরকে দেওয়া হোক, তারা যাতে আবাস যোজনায় ঘরটা পেতে পারে। কিন্তু এনারা সেটা করেনি। তারপরে দেখা যাচ্ছে পুকুর ভরাট হয়ে যাচ্ছে দিনের পর দিন। গোটা কুলটি অঞ্চলে পুকুর ভরাটের খবর সব থেকে বেশি আপনাদের মাধ্যমে এসছে, মিডিয়া বন্ধুদের মাধ্যমে।
আপনারা কোথায় কোথায় খবর পেয়েছেন পুকুর ভরাটের?
আমরা আমাদের নিয়ামতপুরে নিয়ামতপুরে খবর পেয়েছি, কুলটিতে আপনার কেন্দুয়ার দিকে খবর পেয়েছি, এক জায়গায় সীতারামপুর খবর পেয়েছি, আপনার নিয়ামতপুরে ব্যাংক অফ ইন্ডিয়ার এইদিকে খবর আছে, জোহর গ্রাম খবর আছে। আপনি যদি এই পাশে, আমাদের এখানে তো পাশে এই দাগ নম্বরটাতে আছে যেখানে বিএলআরও অফিস উপস্থিত রয়েছে।
Hill colony, hill colony, hill কলোনিতে হচ্ছে পুকুর ভরাট।
গোটা কুলটি অঞ্চল জুড়ে পুকুর ভরাট চলছে এবং সেগুলোকে বাস্তু জমিতে রূপান্তর করা হচ্ছে।
কুলটি, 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 কুলটি হিল কলোনি
কি করে পারছে এগুলো? তাহলে এটা কার মদতে হচ্ছে?
পুকুরের চরিত্রটাকে চেঞ্জ করে দিচ্ছে, ক্লাসিফিকেশন।
আর কি দাবি রয়েছে? আর কি দাবি রয়েছে আপনার?
দাবি রয়েছে যেগুলো প্রথমে তো যাদের গরিবের জমিগুলো যারা এখানে ফেলে চলে যাচ্ছে বা কেউ বাইরে কাজ করছে, সেই জমিগুলো ভূমাফিয়ারা খেয়ে নিচ্ছে, ভূমাফিয়ারা খেয়ে নিচ্ছে, সেইগুলো ওদের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। কিভাবে রেকর্ড হয়ে যাচ্ছে? পুকুরগুলো ভরাট হয়ে যাচ্ছে, আপনার রেকর্ডে রেকর্ডে ভুলভাল নাম চেপে যাচ্ছে। ফায়ার ব্রিগেড স্টেশন হওয়ার কথা ছিল এই দাগ নম্বরে বিএলআর অফিসটা, মজাটা কুলতলা মজা, সতেরো কাটা জমি, সেটাও গায়েব হয়ে গেল, প্রজেক্টও গায়েব হয়ে গেল।
মানে সরকারি খাস জমি,
খাস জমি, সরকারি খাস জমি দু হাজার আঠেরোর পর ডেপুটি মেয়র সেই সময় তবুসম আরাজি, এটা সেটিংটা এন্টায়ার সেটিংটা দালাল চক্রের মাধ্যমে হচ্ছে। আমরা বারবার বলে এসেছি যে দালাল চক্রটা বন্ধ করুন, কিন্তু এরা একদম কাজ, বিনা কাজ না করলে কি করে হতে পারে সাহেব?
মানে এখানে দালাল চক্র কাজ করছে।
কি করে একটা সরকারি জমির উপর প্রজেক্ট হওয়ার কথা ছিল, সেই প্রজেক্ট গায়েব বা সরকারি জমিটা গায়েব হতে পারে কি করে?
আর
আমরা কিছু আশ্বাস পাইনি, তবে যতক্ষণ না কোনো আশ্বাস বা কারেবাই, ঠোস কারেবাই আমরা যদি না পাই, আমরা এখান থেকে হিলছি না, এক কদম।
আপনার।
অফিসার দূর হটো, হটো, দুর্নীতিবাজ বিএলআর অফিসার দূর হটো, বন্দে মাতরম। দুর্নীতির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। দুর্নীতির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে।
এখানে একটা পুকুর ভরাট নিয়ে অলরেডি আমরা তাদেরকে নোটিশও করা হয়েছে এবং সেই সমস্ত রিপোর্ট, এনকোয়ারি রিপোর্ট আমরা জেলায় পাঠিয়েও দিয়েছি। নোটিশ করে তারা যেই মুহূর্তে আসবে, যদি কোনো কোনো রকম কাগজপত্র না দেখাতে পারে তাহলে আইনগতভাবে যা ব্যবস্থা করা সেটা আমরা অবশ্যই করব। কারণ পন্ড ফিলিং, পুকুর ভরাট তারা অবৈধ, তার কোনো বৈধ আইনিগত বৈধতা নেই। যদি কনভার্সন বা শ্রেণীগত পরিবর্তন যদি আমাদের হায়ার অথরিটি থেকে হয়ে থাকে তাহলে হবে, আদারওয়াইজ যদি এরকম কোনো কাগজপত্র যদি তারা না দেখাতে পারে তাহলে আইনগতভাবে যা ব্যবস্থা নেওয়ার আমরা অবশ্যই করব।
তো স্যার, এখন এগারো দিন কয়েকদিন পেরিয়ে গেল, তার কোনো ব্যবস্থা কি এখন
আমরা অলরেডি নোটিশ করেছি, তারা তাদেরকে আমরা গত ষোলো তারিখেই অলরেডি আমরা আমি নিজে এনকোয়ারি গেছিলাম, নিজে ষোলো তারিখে আমরা নিজের এনকোয়ারি করেছিলাম, এনকোয়ারি করে তাদেরকে আমরা নোটিশ করে এসেছি।
কোন
তারা এলেই আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
কবে আসবে?
সেটা এই যে দেখুন তেরোশো চুয়াল্লিশ দাগ ভাটরা মৌজা, এই দেখুন আমরা অলরেডি নোটিশ করেছি, এই দেখুন প্রায় চোদ্দ পনেরো জনের নামে করা হয়েছে।
কোন কোন পুকুরটা স্যার? কোন পুকুরটা? কতজনের নামে নোটিশ করেছেন?
এখন
একটা জিনিস দেখা যাচ্ছে স্যার, যে কুলটি বিধানসভা এলাকায় একাধিক বিষয়ে কতটা তদন্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পর?
আমার আমার কাছে যে সমস্ত যে আমি এখানে বেশি দিন আসিনি, যে মুহূর্তে আমি কোনো অভিযোগ পাচ্ছি পুকুর ভরাটের তার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা নিচ্ছি যা আইনগতভাবে নেওয়া যায়। এখানে যে সমস্তগুলো ইস্যুগুলো দেওয়া হয়েছে সেগুলো আমরা অলরেডি ছানবিন করা হয়েছে, তাতে আমরা যেটা এই মুহূর্তে যেটা আমরা পেয়েছি সেটা করেছি এবং বাকিগুলো কাজ চলছে।
ওরা যে অভিযোগ করেছে তার মধ্যে একটা কি সঠিক পেয়েছেন?
তেরোশো চুয়াল্লিশ দাগটা যেটা আছে, যেটা অলরেডি এটা একটা এফআইআর আগের বিএলআরও করে এসছে, আমরা আবার নতুনভাবে দেখছি যেখানে যতগুলো যতগুলো এনক্রোচমেন্ট হয়েছে বা কিছু হয়েছে সেগুলো আমরা রেকর্ড দেখে তাদের নামগুলো ধরে আমরা অলরেডি নোটিশ করেছি।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.